যে অনেকে আপনার ডক্টরেট ডিগ্রিটাকেও প্রশ্নবিদ্ধ করেছে এবং আপনার চরিত্রর একটা সার্টিফিকেট দেওয়ার চেষ্টা করেছে। তো এই বিষয়গুলো কেন হয়? আপনার কি মনে হয় যে তারা চায় যে নারীরা থেমে যাক, নাকি নারীদের সফলতা তারা নিতে পারে না?
নারীদের তো অনেক প্রতিবন্ধকতা এবং সত্যি কথা বলতে যে আমাদের এই পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থাতে যে শুধু পুরুষরা নারীদেরকে অনেক ক্ষেত্রে একটা, আমি বলবো না থ্রেট মনে করে, কিন্তু মনে করে যে নারীদের একটা অবস্থান থাকা উচিত অ্যাকর্ডিং টু পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা, সেরকম নারীরাও কিন্তু তাই মনে করে। তো সেই কারণে হয়তো কোনো নারী যদি যেই নিয়ম, যে সমাজের যে নর্ম বা যে নিয়ম, তার বাইরে যদি কোনো কিছু করে, তখন একটা মানে তির্যক দৃষ্টিতে তাকায় বা একটা তির্যক কমেন্ট করে যে ও এটা কেন করলো। আমার মনে হয় ওই ভাবনা থেকেই আসে। আর এটা
২০২৫ সালে এসেও
হ্যাঁ, কারণ আমরা তো এখনো পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থাতেই আছি এবং এই পুরো শুধু আমাদের দেশ না, এই সাবকন্টিনেন্ট, এই পৃথিবী, পুরো পুরো পৃথিবীটাই কিন্তু এরকম। মানে এমন না যে আমি বাংলাদেশে থেকে হয়তো অনেক কথা শুনছি, এরকম অন্য অনেক দেশেও হয়। তো আমি এটাকে এত বেশি গায়ে মাখি না, কারণ এগুলো থাকবেই পৃথিবীতে, কিন্তু নিজের কাজটা করে যেতে হবে।
সো আপনাকে ডাবল এফোর্ট দিতে হয়, মানে পড়াশোনা করতে হচ্ছে, অ্যাচিভ করতে হচ্ছে সাফল্য, পাশাপাশি আপনার এই দিকগুলো হজম করে নিতে হচ্ছে, সেটা আপনি গায়ে মাখান কি মাখান না।